শিবিরের এরকম একের পর এক বিজয়ের অন্যতম কারণ হচ্ছে যে, প্রথম কারণ হচ্ছে শিবির যে প্রার্থীগুলো দেয় একেবারে যোগ্য প্রার্থী, বাছাইকৃত নেতৃত্বের গুণাবলী সম্পন্ন এই যে প্রার্থী তারা নির্বাচন করে, এটা হচ্ছে প্রথম কারণ, নেতৃত্বের গুণাবলী সম্পন্ন যোগ্য প্রার্থী বাছাই করা। দ্বিতীয় যে গুণাবলী আমি বলবো সেটা হচ্ছে বিনয়। শিবিরের বিনয়, শিবিরের এই যে সাধারণ শিক্ষার্থীদের প্রতি তাদের যে আচরণ, তাদের যে মায়া, এই যে ভালোবাসা, এই যে কাছে টেনে নেওয়া, তাদের কথা শোনা, তাদের কাছে যাওয়ার চেষ্টা করা, এই যে বিনয়। তৃতীয় বিষয়টা বলবো যে বিশ্বাসযোগ্যতা। শিবির যে প্রতিশ্রুতি দেয় সেটা সাধারণ শিক্ষার্থীরা বিশ্বাস করছে, তার প্রমাণ আমরা এই যে পাচ্ছি এই যে নির্বাচনগুলোতে সাধারণ শিক্ষার্থীরা একেবারে কি বিপুল পরিমাণে তাদেরকে ভোট দিচ্ছে, দলে দলে ভোট দিচ্ছে, ভোট দিয়ে তাদেরকে এই যে বিপুল সংখ্যক পদেই আমরা এই যে একেবারে ভূমিধ্বস বিজয় আমরা দেখতে পাচ্ছি শিবিরের। এ থেকে বোঝা যায় সাধারণ শিক্ষার্থীরা শিবিরের উপর আস্থা রাখতে পারছে। সবশেষে একটা বিষয়, সেটা হচ্ছে যে এখন শিবির নির্বাচিত হলো, নির্বাচিত হওয়ার পর কিন্তু শিবির আর ওই যে নির্দিষ্ট কিছু মানে যে শিক্ষার্থীরা ভোট দিয়েছে তাদের প্রতিনিধি না, শিবির এখন সকল শিক্ষার্থী যে বিশ্ববিদ্যালয়ে বিজয়ী হয়েছে, যেমন ডাকসুতে, ডাকসুতে শিবিরের যারা নির্বাচিত হয়েছে তারা সকল শিক্ষার্থীদের প্রতিনিধি। এখন তারা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর প্রতিনিধি না, দলের প্রতিনিধি না, একেবারে সকল শিক্ষার্থীদের প্রতিনিধি। তার প্রমাণ কিন্তু শিবির ইতিমধ্যে দেওয়া শুরু করেছে এবং শিবির বিজয়ের পরও তাদের যে বিনয়, তাদের যে কাজকর্ম, এগুলো বিশ্লেষণ করলে যে কেউ বুঝতে পারবে শিবির তাদের প্রতিশ্রুতি রক্ষা করছে এবং শিবির সকল শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবেই থাকতে চায়, কাজ করতে চায়, এটা আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি।